আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব, আমাদের সামনে যে বইগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্যামিলি জিআর ভিসা, যেটি তিন দিনে ওনারা ডেলিভারি পেয়েছেন আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে। কারণ হচ্ছে আপনারা জানেন আমরা সৌদি আরবের সকল ক্যাটাগরির ভিসা প্রসেস করে থাকি, সেটা আমেল মঞ্জিল, আমেল আইডি, তারপর হচ্ছে সোয়াক্কাস, পাশাপাশি হচ্ছে বিজনেস ভিজিট অথবা আপনার পার্সোনাল ভিজিট অথবা ফ্যামিলি ভিজিট, যেটি আপনি করতে চান না কেন সকল সার্ভিস আপনি পাবেন আমাদের এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যানারে, যেটি হচ্ছে এশিয়া অ্যাডভেঞ্চারের একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে যমুনা ফিউচার পার্কের লেভেল টুতে। আর এই বইগুলো, যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, এগুলো হচ্ছে আমাদের কাছে ওনারা দিয়ে গিয়েছেন। এক সপ্তাহের মধ্যে কিন্তু ওনারা টোটাল ফাইল প্রসেস করে কমপ্লিট করে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। এবং পাশাপাশি হচ্ছে ওনারা এই জিয়ারা বিষয়, ফ্যামিলি বিষয়গুলো আমাদের মাধ্যমে প্রসেস করেছেন। প্রসেস করে ওনারা তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়েছেন জমা দেওয়ার পর। এখন আসেন এই ফ্যামিলি বিষয়ের মধ্যে এখানে পাঁচজন ব্যক্তি হচ্ছে, দুইজন হচ্ছে যিনি নিবেন তার ওয়াইফ এবং বাচ্চা, আর হচ্ছে দুইজন হচ্ছে তার বাবা এবং মা। এখন আসেন যারা বাবা এবং মায়ের ক্ষেত্রে ফাইল জমা দিতে চান, জিয়ারা বিষয় ফ্যামিলি ভিজিট আপনি আপনার মা বাবা অথবা ভাই বোনকে নিতে চান, একটা এক্সট্রা ডকুমেন্টের প্রয়োজন হয়, যেটি হচ্ছে রিলেশনশিপ সার্টিফিকেট। এই রিলেশনশিপ সার্টিফিকেটটা আপনাকে সংগ্রহ করতে হবে কোনো একটা লয়ারের মাধ্যমে, আর সেটি আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। কারণ হচ্ছে আপনার ফ্যামিলির মধ্যে যদি বাবা অথবা মা, ওয়াইফ অথবা বাচ্চা ব্যতীত আদার্স কাউকে নিতে গেলেই আপনাকে রিলেশনশিপ সার্টিফিকেট মেনটেন করতে হবে। বাংলাদেশ থেকে যারা ফ্লাই করবেন ফেব্রুয়ারির দশ তারিখে, তাদের জন্য একটি নতুন ঘোষণা এসেছে, যেটি হচ্ছে আপনাকে অবশ্যই একটি টিকা দিতে হবে, যেটা হচ্ছে ম্যানজাইটিস নামে যে টিকাটি আছে সেই টিকাটি আপনাকে সংগ্রহ গ্রহণ করতে হবে। আর পাশাপাশি হচ্ছে যারা অন্য আগে পূর্বে টিকা নিয়েছেন, তিন বছরের মধ্যে যদি কারো টিকা নেওয়া থাকে তাদের কিন্তু টিকা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বাংলাদেশে যারা টিকা সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা জেলাতে সরকারি যে হসপিটালগুলো আছে সেখানে আপনি খোঁজ নেবেন যে এই টিকাটি দেওয়া হচ্ছে কিনা, সেখানে গিয়ে আপনি টিকা সংগ্রহ করবেন। অবশ্যই ফ্লাইটের দশ দিন আগে আপনাকে টিকা সংগ্রহ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের মাধ্যমে যদি আপনি ফ্যামিলি জিয়ারা ভিসা অথবা বিজনেস ভিসা অথবা পার্সোনাল ভিজিট ভিসা আপনি প্রসেস করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা অফিসে এসে সরাসরি কথা বলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো একটা আপডেট তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।